আসসালামু আলাইকুম ইউটিউব বন্ধুরা, আপনারা অবশ্যই ভালো আছেন, আমিও আল্লাহর রাস্তে ভালো আছি। তা আমি এখন আপনাদের এই কৃষক ভাইরা আছে, মরিচের চারা দিছে তারা। তো এই চারাতে তারা চারা তৈরি করতে যায় আপনার কি কি সমস্যায় তারা পড়ছে, চারাই আপনার কি কি সমস্যা হচ্ছে আমি এই কৃষক ভাইয়ের মুখে থেকে শুনবো। আর চারাতে আপনি তৈরি করতে যাই যে সমস্যাগুলো হবে বা হচ্ছে বা সেই পদ্ধতিগুলো আমি ভাইয়ের মুখে থেকে শুনবো। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে ইনশাল্লাহ সব বুঝতে পারবেন। আমি এখন কৃষক ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, আপনি মরিচের চারা দিচ্ছেন না?
ওয়ালাইকুম সালাম। জি,
এই মরিচের চারা দিছেন, এই চারা কবে থেকে আপনি ব্যবহার মানে চারা দেওয়ার মানে চারা দেন, মানে কতদিন ধরে চারার এই
চারা মোটামুটি আপনার 10-12 বছর হচ্ছে চারা দেয়া।
মানে 10-12 বছর বাইন দিয়ে আপনি চারা দেন, চারা বিক্রয় করেন?
জি জি, বিক্রয় করে নিজে 2 বিঘা 2.5 বিঘা লাগায়।
ও, নিজে 2 বিঘা 2.5 বিঘা চারা লাগান। তো এই চারা আপনি মরিচের যে চারা দিছেন, এই চারাতে আপনি তৈরি করতে আপনার কি কি সমস্যায় মানে আপনি সম্মুখীন হন, মানে আপনি চারা তৈরি করতে যে আপনারা যে সমস্যায় পড়েন সেগুলো আপনারা একটু কি সমস্যায় পড়েন সেটি আমাকে একটু বলেন।
চারা বীজতলা করার পরে আপনার চারা ঢেকতে হয়, ঢেকার পরে অনেক সময় দেখা যাচ্ছে চারা ওই বৈরি আবার যদি উপরে উপর বৃষ্টি হয় চারা কিন্তু দেখা যাচ্ছে চারা বাড়ায় কম, বীজ নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, হুম।
আর পরবর্তীতে চারার সমস্যা কোন দেখা যায় আগাছা একটু বেশি হয়, এক ভাবে বারবার চারা হলে একটু আগাছা বেশি হয়।
তো এই আগাছার জন্য আপনারা কি পদক্ষেপ নিচ্ছেন?
আগাছার জন্য আপনার আগাছার ধরুন বিকাশটা দিলে সব ঘাস তো মরে না, খালি ধান শামা এই বিরকিনি এই জাতীয় দুবলি এই জাতীয় ঘাসগান মরে, পরবর্তী কোনো ঘাস মরে না।
জি জি। ও, আর এই চারাতে কি কোনো পচন টচন লাগে না কি সমস্যা?
হ্যাঁ, পচন লাগে।
এই পচনের জন্য আপনি কি ব্যবহার করেন?
পচনের জন্য আপনার প্রথমে চারা বেড থেকে যেদিন পরিষ্কার করা হয় বেড, যেদিন 10 থেকে 9 দিনের দিন, সেই হচ্ছে অ্যানিস্টার টপ হচ্ছে লিটারে 1 গ্রাম করে দিয়ে স্প্রে করে দেন বিকালের দিক।
হ্যাঁ, ও,
বিকালে চারা পরিষ্কার করার পরে মানে বেড মানে পরিষ্কার করার পরে ওই লিটারে 1 গ্রাম করে অ্যানিস্টার টপ দিই।
মানে অ্যামিস্টার টপ দিলে আপনার চারার হলো ওই আপনার ওই পচনটা দূর হয়ে যায়।
হ্যাঁ, পছন্দ কমে যায়। তারপর দেখা যাচ্ছে চারা 20-25 দিন বয়স আছে সেখন রিডোমিল গোল দেওয়া লাগে।
ও, আর এই চারা যখন আপনি দেন, দেওয়ার আগে আপনি কি কি সার টার কিছু দেন নাকি?
সার দিই, সার আপনার কাটা হয়ে 1 কেজি করে ফসফেট, 1 কেজি করে পটাশ আর আধা কেজি করে ইউরিয়া।
হ্যাঁ হ্যাঁ। ও, এইভাবে কি চারা? আর পরে কি আর কোনো সার ব্যবহার করেন নাকি চারায়?
পরে খালি ইউরিয়া, তাছাড়া অন্য কোনো সার ব্যবহার করি ইউরিয়া।
পরে কোনো খালি ইউরিয়া আর
আর সাথে দানাদার বিষ থাকে,
দানাদার বিষ থাকে। তো এই চারা আপনার এখন তো আমি দেখছি খুবই ঘাস চারার ভুঁয়ে, বুঝতে পেরেছেন?
এখন খুব ঘাস লিনি দিতে হবে।
তো এই ঘাস এখন আপনি এই জমিতে এখন এই কি বীজ দেওয়ার কথা বললেন যে আপনার এই ঘাস মারা যাবে, আপনি যে এইসব ধান বিকাশ না, হ্যাঁ গ্রিন বাংলার বিকাশ দিয়ে আপনার এই যে ধান যে বিভিন্ন রকমের, হ্যাঁ হ্যাঁ, এগুলো মারি দিলে আপনার ওই ঘাস দেখা যাচ্ছে চকচকে হয়ে যাবে, তাই তো?
ওই বিকাশ, জি, গ্রিন বাংলার ধান, শামা, বিরকিনি, ফেসকি, দুবলি এগুলো মারা যাবে, চকচকে হয়ে যাবে। জি, প্রয়োগ করা হয়েছে 3 থেকে 4 দিন হচ্ছে, দেখেন ধান লাল হয়ে গেছে।
জি। আর তাহলে আর চারায় আপনি কি কি সমস্যায় পড়ছেন মানে?
আর লাস্টের দিক যায় আপনার হচ্ছে চারা যখন বড় হয়ে যায়, মানে জমি প্রয়োগ করার যখন সময় হয়ে যায় সেই সময় হচ্ছে আপনার পছন্দ ধরে, সেখন হচ্ছে এই আপনার সেখন হচ্ছে ইয়াটা ব্যবহার করি, রিভার্স ব্যবহার করি।
হ্যাঁ হ্যাঁ, সেখন আপনি কি ব্যবহার করেন?
রিভার্স ব্যবহার করলে এটি সারিয়ে যায়, মানে গুঁড়া পছন্দ ধরে।
ও, আর কি ব্যবহার করেন?
আর এ হচ্ছে আপনার রিভার্সের সাথে আমি রিডোমিলও দিয়ে একটি করি, সেটা আপনার 50 গ্রাম হচ্ছে রিডোমিলের সাথে 2 চিপনি হচ্ছে ইয়া রিভার্স দিই।
ও, মানে রিভার্স রিডোমিল গোল্ড রিভার্স দিয়ে এই দিয়ে আপনি,
যখন অতিরিক্ত হয়, যখন অন্য কোনো ওষুধে কাজ করে না, সেখন এটার ব্যবস্থা নিতে হয়,
হ্যাঁ হ্যাঁ, এটি দিলে দেখা যাচ্ছে ওই সময় আর ওই ছত্রাকটা আক্রমণ আর হয় না, বা ওইটি না লাগলে ওইটি স্প্রে করে লাগালে মরিচের চারা ভালো থাকে।
আর লাগে না। জি, আর ভালো থাকে, আর কোনো রোগ বালাই লাগে না।
তেমনি মরিচের যে চারার বেডে আপনার কুকড়া টুকরা লাগে না এরকম?
হ্যাঁ, বেডে কুকড়া লাগে সেখন আপনার এই টক্সিমাইন্ট, আপনার পেগাসাস, তারপরে ভাটিমেক্স এগুলো ব্যবহার করি।
ও, এগুলো কয়বার করেন? এক আধবার?
ইয়া দুইবার থেকে তিনবার হাইয়েস্ট।
ও, তো তাহলে সুপ্রিয় দর্শক, আপনারা ওই মরিচ চাষির চারার বক্তব্যটা সে যেভাবে চারা তৈরি করে, চারায় যে সম্মুখীন হয় আগাছা আর পস্কার যে এগুলো হয়, সে এইভাবে চারা এগুলো নিয়ন্ত্রণ করে কি আপনার চারা প্রত্যেকবার ভালো হয় ভাই?
হ্যাঁ, প্রত্যেকবারই ভালো হয়।
প্রত্যেকবারই চারা আপনার ভালো হয়। তাহলে চারা কতদিন বয়স মিলিয়ে আপনার পরিপূর্ণ হয়?
মোটামুটি আপনার 50 থেকে 45 দিন সময় লাগে চারা রোপণ করার থেকে, মানে বেডে ফেলার থেকে।
মানে 45 50, মানে চারা যেদিন দেন বেডেতে 50 দিনের মধ্যে চারা আপনার হয়ে যায় জমিতে লাগানোর উপযোগী।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, লাগানোর উপযুক্ত হয়ে যায়।
তাহলে এখন আমি যে ঘাস দেখতে পাই চারার বয়স কয়দিন হইল? এই চারার বয়স?
এই চারার বয়স আপনার, এই চারার বয়স হচ্ছে 25 দিন
ও, 25 দিন। তাহলে আর 25 দিনের মধ্যে আপনার চারা ইনশাল্লাহ হয়ে যাবে, তাই তো?
হয়ে যায়। জি, 25 থেকে 20 দিনের মধ্যে হয়ে যায় ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ। তো সুপ্রিয় দর্শক, চারা তৈরি করতে গেলে মরিচের এইভাবে বেড যেভাবে করেছে সে আপনারা যে নিয়মেই বেড তৈরি করেন না কেন, তো অনেক ভাইরা করে কি চারাই আপনার সমস্যা হয় তো চারা তৈরি করতে। আমি সেই কথা নিয়ে আমি ভিডিও করছি। তো চারা তৈরি করতে যাই আপনার ছত্রাকের আক্রমণ লাগে, গোড়া পচা, আর আপনার ওই কুকড়ার জন্য এক আধবার দু একবার স্প্রে করা লাগে, আর সার কীভাবে দেয়, আর শেষে খালি সাইডে ইরা দেয়, সে ভাইয়ের মুখে থেকে শুনলেন। আর চারার যে যে সমস্যা আপনারা যদি পড়েন তাহলে ইনশাল্লাহ কমেন্টে আপনারা জানাবেন, আমি ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব।
তো কৃষক ভাইয়ের যে চারা তৈরি করছে এই পদ্ধতিতেও আপনারা এই নিয়ম অনুযায়ী আপনারা চারা তৈরি করতে হলে এই রোগগুলো কিন্তু আপনি যে ভাই আপনারা চারা তৈরি করেন না কেন মরিচের, তাদের কিন্তু এই রোগই লাগবে। তো সুপ্রিয় দর্শক, আমি ভিডিওটা এই পর্যন্ত কি শেষ পর্যন্ত রাখলাম। তা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবরকাতু।